হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। জ্যোতিষবিদ্যা বাংলা রাশিফলে সবাইকে স্বাগতম। আজকের আমাদের টপিকস ওই বৃষভ রাশিফল দু হাজার পঁচিশ। বৃষভ রাশিফলের জন্য দু হাজার পঁচিশ সালের সম্ভাবনাময় পয়েন্ট স্বাস্থ্য, শিক্ষা, চাকরি ও ব্যবসার দিক থেকে কি কি আশা করা যায় সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। গ্রহগত গোচরের প্রভাব ও সমাধান সম্পর্কে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, এবার আসি বৃষ রাশি। সো বন্ধুরা, এবার আসি আমাদের মূল টপিকসে। দু হাজার পঁচিশ সালে বৃষভ রাশি ফল কেমন যাবে বছর জুড়ে। এখন আমরা প্রথমে আসি ও স্বাস্থ্য নিয়ে, বৃষ রাশিফল দু হাজার পঁচিশের স্বাস্থ্য নিয়ে। দেখেন, আমি আপনাদের জন্য কিছু স্লাইড রেডি করছি। প্রধান বিষয়, দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্য মোটামুটি অনুকূল থাকবে এই জাতক জাতিকাদের। মার্চের পর থেকে শনি মার্চের পর থেকে শনি লাভ ঘরে প্রবেশ করায় সমস্যা কমবে, অর্থাৎ আগে যেসব সমস্যা থাকবে সেসব সমস্যাগুলো মার্চের পর থেকে কমবে বলে আশা করা যাচ্ছে। সমস্যা বছরের প্রথম দিকে হার্ট ও ফুসফুসের সমস্যা হতে পারে। এ থেকে এ থেকে নিরাময় হওয়ার উপায় হলো যোগব্যায়াম ও স্বাস্থ্যিক খাবার গ্রহণ। এ বিষয়ে এবার আমি আপনাদের সাথে পূর্ণাঙ্গ একটা আলোচনা করব। বৃষ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ সামান্য রূপে অনুকূল রূপে থাকতে পারে। এই বর্ষে কোনো বড় স্বাস্থ্যের সমস্যার যোগ নজর আসছে না। বিশেষ করে মার্চের পরে যখন শনি গোচর আপনার লাভ আপনার লাভভাবে হয়ে যাবে, তখন সমস্যাগুলো আরও আরও কমতে শুরু করবে। যাই হোক, স্বাস্থ্য সমস্যা পূর্ণরূপে দূর হবে না, কারণ বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি চতুর্থ ঘরে অবস্থান করবে, যা হৃৎপিণ্ড বা বক্ষ সংক্রান্ত সমস্যা বাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে যাদের ইতিমধ্যে হার্ট বা ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা হয়েছে, তারা এই তারা এই প্রথম মাসগুলিকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এরপরে চতুর্থ ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা দীর্ঘস্থায়ী ও সিস্ট রোগ দূর করতে সহায়ক হবে বন্ধুরা। তবে মে মাস থেকে চতুর্থ ঘরে কেতুর প্রভাব শুরু হবে, অতএব ছোটোখাটো অসঙ্গতিগুলো সেই সময়ের মধ্যে থাকতে পারে। তবে আপনি স্বস্তির দীর্ঘশ্বাস ফেলতে সক্ষম হবেন, কারণ বড় সমস্যাগুলো তখন হ্রাস পেতে যাবে। এছাড়া আপনি যদি যোগব্যায়াম, ব্যায়াম ইত্যাদির পাশাপাশি বিশুদ্ধ ও স্বাস্থ্যিক খাবার খেতে থাকেন, তাহলে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি গ্রহের অনুকূল আপনার স্বাস্থ্যের আরও উন্নতি ঘটাতে সাহায্য করবে এবং আপনি উপভোগ করতে পারবেন তুলনামূলকভাবে ভালো স্বাস্থ্য। সুতরাং বন্ধুরা, মে মাসের পর থেকে এই জাতক জাতিকারা ভালো অনুভব করবে। এবার আসি হলো বৃষ রাশিফল দু হাজার পঁচিশের শিক্ষা ব্যবস্থা কেমন যাবে। প্রথমে আসি শিক্ষার্থীদের জন্য যে বার্তাটা আমি রেডি করছি। বৃহস্পতি উচ্চশিক্ষার জন্য শুভ। বৃহস্পতি উচ্চশিক্ষার জন্য শুভ, পড়াশোনায় ভালো ফলের সম্ভাবনা, তবে মনোযোগ রাখতে হবে, কেতুর প্রভাব মনোযোগ বিচ্যুত হতে পারে। উপায়, এ থেকে নিরাময়ের উপায় হলো পড়াশোনায় মনোযোগী থাকার চেষ্টা করতে হবে। বৃষভ রাশিদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ সামান্যরূপে অনুকূল থাকতে চলেছে। সালের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি প্রথমভাবে স্থির হয়ে পঞ্চম তথা নবম ভাবকে দেখবে। ফলস্বরূপ আপনি শিক্ষাক্ষেত্রে ভালো করতে পারবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে গোচরের মাধ্যমে ইতিবাচক শক্তি মাত্রা আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার চারপাশে পরিবেশ শিক্ষার দৃষ্টিকোণ থেকে উন্নত হতে পারে। ঘর পরিবারের সদস্যরাও আপনাকে পড়াশোনা উৎসাহ দিতে দেখা যাবে। বুধের গোচরও কিছু সময়ের জন্য কিছুটা দুর্বল হবে, তবে বেশিরভাগ সময় ভালো ফল দেবে। এ কারণে এবছর শিক্ষার দিক থেকে খুব ভালো করতে পারবেন। তা সত্ত্বেও বছরের শুরুতে চতুর্থভাবে শনি এবং শনি এবং পরে কেতুর প্রভাবের কারণে মনকে বিরক্ত হওয়া থেকে বিরত রাখতে হবে। অর্থাৎ আপনি যদি শান্ত থাকেন এবং পড়াশোনায় মনোযোগ দেন, তবে আপনি এই বছর খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। এবার আসি বৃষ রাশিদের ব্যবসা। ব্যবসা কেমন যাবে? ব্যবসার অগ্রগতি নিয়ে প্রথমে আমি আলোচনা করি। বৃহস্পতি ও শনি ও বৃহস্পতি ও শনির প্রভাবে ব্যবসা উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ধীর গতিতে হলেও লাভ হবে বলে মনে করা যাচ্ছে। গুরুত্বপূর্ণ দিক, লাভের ঘরে বৃহস্পতির প্রভাব নতুন সুযোগ আনবে। অর্থাৎ বৃষ রাশিফল দু হাজার পঁচিশের অনুসারে আপনার ব্যবসার দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশের অধিকাংশ সময় অনুকূল পরিণাম দিতে প্রতীক হচ্ছে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত আপনার কর্মস্থানের অধিপতি শনি আপনার কর্মস্থানে বিরাজমান থাকবে, যা আপনার কর্ম অনুসারে আপনাকে ভালো পরিণাম দিতে চাইবে। যদিও শনি প্রয়োজনের চেয়ে যদিও শনি প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করতে করতে পারে, তবে এটি ব্যবসাকে এগিয়ে নিতে সহায়তা করবে। এমন পরিস্থিতিতে ধীরগতি হলেও আপনার ব্যবসা এগিয়ে যাবে এবং অগ্রগতি হবে। একই সময়ে একই সময় মার্চের একই সময় মার্চের পরে লাভের ঘরে দশম ভাবের অধিপতির আগমন খুব ভালো এবং ইতিবাচক ফল বয়ে আনবে। আপনি আপনার ব্যবসায় খুব ভালো করতে সক্ষম হবেন। দশম ভাবে বৃহস্পতির প্রভাবও আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে চাইবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বৃষভ রাশিদের জাতক জাতিকাদের ভালো ফল বয়ে আনতে পারে। এবার আসি আমি চাকরি নিয়ে। দু হাজার পঁচিশ সালে বৃষভ রাশির চাকরি ব্যবস্থা কেমন যাবে? লক্ষ্য করা যাচ্ছে বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত কর্মস্থলে চাপ বেশি থাকবে।
ঊর্ধ্বতন কর্মকর্তারা খুশি থাকবে। তবে তবে এ বিষয়ে পরামর্শ হবে, চাকরি পরিবর্তনের চিন্তা করলে মে মাসের পরে সেই চিন্তাটি পদক্ষেপে পরিণত করুন। রাশি দু হাজার পঁচিশে বৃষভ রাশিদের আর্থিক দিক কেমন যাবে? আর্থিক দিক বলতে বছরের প্রথম ভাগে লাভ বেশি হবে, মে মাসের পরে সঞ্চয় বাড়বে। অর্থাৎ বছরের প্রথম দিকে আপনাদের সঞ্চয় না বাড়লেও মে মাসের পরের দিকে সঞ্চয় ধীরে ধীরে ক্রমান্বয়ে বাড়তে থাকবে। উপদেশ থাকবে এ বিষয়ে পরিকল্পিতভাবে অর্থ ব্যয় করুন। অর্থাৎ বৃষভ রাশিফল দু হাজার পঁচিশ আর্থিক দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ বৃষভ লগ্ন বা বৃষভ জাতির জাতকে জাতক জাতিকাদের জন্য ভালো ভালো থাকতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভ ঘরের অধিপতি প্রথম বাড়িতে গিয়ে লাভ এবং প্রথম বাড়ির মধ্যে একটি ভালো সংযোগ তৈরি করবেন, যা লাভের দৃষ্টিকোণ থেকে ভালো বলে বিবেচিত হবে। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো লাভ পেয়ে আপনার আর্থিক দিককে শক্তিশালী করতে সক্ষম হবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে লাভ বাড়ির অধিপতি ঘরের লাভ অধিপতি অর্থের ঘরে পৌঁছে যাবেন, যা কেবল লাভ করতেই সহায়ক হবে না, আপনি ভালো সঞ্চয়ও করতে সক্ষম হবেন। বৃষ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে অর্থ বাড়ির অধিপতি বুধের গোচরও বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে। অর্থাৎ আর্থিক বিষয়ে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দিবে। এইভাবে আপনি এই বছর আপনার আর্থিক দিক শক্তিশালী রাখতে সক্ষম হবেন। এবার আসি এবার আসি প্রেম জীবন নিয়ে। দু হাজার পঁচিশ সালে বৃষভ রাশির প্রেম জীবন কেমন যাচ্ছে? প্রথমে সম্ভাবনা আমি স্লাইডটি রেডি করছি। বছরের ওই যে বছরের শুরুতে ভুল বোঝাবুঝি হতে পারে, মানে আপনি বছরের শুরুতে আপনার আপনার যে মানে নিকটতম ব্যক্তি মানে ব্যক্তি থাকতে পারে তার সাথে আপনার প্রচুর পরিমাণে ভুল বোঝাবুঝি হতে পারে। তবে তবে মে মাসের পরে প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। পরামর্শ থাকবে, সত্যিকারের ভালোবাসা থাকলে চিন্তার কোনো কারণ নেই। বৃষ রাশিফল দু হাজার পঁচিশে আপনার প্রেম জীবনের জন্য মিশ্রিত মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার পঞ্চমভাবে কেতু বিরাজমান থাকবে, যা মাঝে মাঝে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি উৎপন্ন উৎপন্ন করার কাজ করবে। যদিও এইসবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে প্রায় একই সময় পর্যন্ত, অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভগবান বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই ভুল বোঝাবুঝি দূর করতে চাইবেন। তার মানে প্রেমের সম্পর্কে কিছু সমস্যা থাকবে, কিন্তু কিন্তু সেগুলো শীঘ্রই দূর হয়ে যাবে। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর দ্বিতীয়ভাবে এবং কেতু চতুর্থভাবে গোচর করবে। একইভাবে ভুল বোঝাবুঝির মাত্রা কমতে থাকবে। সেই সময় শনির প্রভাব থাকবে পঞ্চম ঘরে, অর্থাৎ অতএব সাধারণ স্তরের ভুল বোঝাবুঝিগুলো সমাধান করা হবে, তবে প্রকৃত ভুলগুলি ক্ষতির কারণ হতে পারে। মানে আপনি যেগুলো প্রকৃত ভুল, আপনার যেগুলো প্রকৃত ভুল সেগুলো আপনার ক্ষতির কারণ হতে পারে। এটা বলার মানে হলো যে আপনি এটা বলার মানে হলো যে আপনি সত্যিকারে ভালোবাসা ভালোবাসেন, এই বছর আপনি কোনো সমস্যায় পড়বেন না, তবে সব কিছু ঠিক থাকবে। সুতরাং বন্ধুরা সুতরাং বন্ধুরা এই যে প্রেম সম্পর্কের বিষয়ে আমার পরামর্শ থাকবে, আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, বিশ্বাসযোগ্যতা বজায় রাখুন, সম্পর্কের প্রতি অনুগত থাকুন, সম্পর্কের প্রতি অনুগত থাকুন। আমি আবারও বলছি, সম্পর্কের প্রতি অনুগত থাকুন। এবার আসি দু হাজার পঁচিশ সালে বৃষভ রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন কেমন কাটবে। বলা যাচ্ছে বছরের প্রথম বলা যাচ্ছে বছরের প্রথম ভাগে বাগদান বা বিয়ের সম্ভাবনা তৈরি হবে, বিবাহিত জীবন ভালো থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবারের সম্মতি লাভ করা সহজ হবে। অর্থাৎ বৃষভ রাশিদের যদি আপনার বয়স বিবাহের উপযুক্ত হয় আর আপনি বিবাহের জন্য প্রস্তুতি থাকেন, তাহলে এই বছর এই ব্যাপারে আপনি ভালো পরিণাম পেতে পারেন। বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতি দেবতা আপনার প্রথম ভাবে থেকে আপনার পঞ্চম তথা সপ্তম ভাবকে দেখবে, যা বিবাহ করার জন্য অনুকূল স্থিতিশীল বলা যাচ্ছে। তার মানে এই গোচর বাগদান বা বিবাহের জন্য অনুকূল বলে বিবেচিত হবে। বিশেষ করে যারা প্রেমের বিয়ের ইচ্ছা পোষণ করেন তাদের ইচ্ছাও পূরণ হতে পারে। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর ও পরিবারের সদস্যদের সংখ্যা বৃদ্ধি করবে। এই পরিস্থিতিতে বিয়ে করার ক্ষেত্রে সহায়ক হবে। তবে মে মাসের মাঝামাঝি পরে বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের সদস্যদের সম্মতি বা সম্মতিতে বিয়ের সম্ভাবনা বেশি থাকে। একই সময় এই বছরটি দাম্পত্য জীবনের জন্য সাধারণভাবে অনুকূলে থাকবে বলে বিবেচনা করা যাচ্ছে। বিশেষ করে মার্চ মাসের পরে যখন শনির প্রভাব সপ্তম ভাব থেকে চলে যাবে, বিবাহিত জীবন তুলনামূলকভাবে ভালো হতে পারে। এবার আসি দু হাজার পঁচিশ সালে বৃষভ রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন কেমন যাবে। বলা যাচ্ছে পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মজবুত হবে। মে মাসের পর পারিবারিক জীবনে কিছু ওই যে ওই চ্যালেঞ্জ আসতে আসতে পারে। উপদেশ থাকবে সমস্যা এড়াতে ধৈর্য রাখুন, অর্থাৎ আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য রাখতে হবে। এ বিষয়ে আমার মতামত, বৃষভ রাশিফল দু হাজার পঁচিশ ও পারিবারিক জীবনের ব্যাপার সাল ভালো পরিণাম বয়ে আনছে। পারিবারিক ব্যাপারে কারক গ্রহ বৃহস্পতি গ্রহের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার প্রথমভাবে থাকবেন, যা আপনার সম্পর্ক আত্মীয়দের সাথে ভালো করতে সাহায্য করবে। মানুষ আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবে, আপনার মতামত গ্রহণ করা হবে, আপনি আপনার পরিবারের সদস্যদের মতামত অনুসরণ করার চেষ্টা করবেন।
একই সময় মে মাসের মাঝামাঝি পরে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করতে সাহায্য করবে। এভাবে আমরা বলতে পারি পারিবারিক সম্পর্কের দিক থেকে প্রায় পুরো বছরটাই ভালো যাচ্ছে। প্রায় মানে আপনার বৃষভ রাশি দু হাজার পঁচিশের পারিবারিক এবং গৃহস্থ জীবন ভালোই যাচ্ছে। এবার আসি আমরা ভূমি, ভবন এবং যানবাহন নিয়ে। বলা যাচ্ছে জমি বা সম্পত্তি কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করুন। বাড়ি মেরামতের জন্য বছরটি ভালো। আপনাদের যাদের পুরাতন বাড়ি আছে, আপনারা যদি বাড়িটা মেরামত করতে চান তবে এ বছরটি খুবই ভালো দেখা যাচ্ছে। পুরনো গাড়ি মেরামত উপযুক্ত, নতুন মানে নতুন কেনা থেকে। বন্ধুরা, বলা যাচ্ছে বৃষভ রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছরের তুলনামূলক রূপে কিছু কঠিন স্থিতিশীল তৈরি করতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত আপনার চতুর্থ ভাব যেখানে সূর্যগ্রহের রাশি সিংহ রাশিতে হবে, সেখানে শনির দৃষ্টি থাকবে, যা রিয়েল অ্যাসেস্ট মানে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা অসুবিধার কারণ হতে পারে। আপনি যদি এই বছর কোনো প্লট বা জমি কিনতে চান বা কিনেছেন তবে এটি সঠিকভাবে গবেষণা করা ভালো হবে ও কোনো ধরনের বিবাদপূর্ণ জমি কেনা উচিত নয়, যাতে সমস্যা এড়ানো যায়। এই বছরটি একটি বাড়ি তৈরির জন্য খুব ভালো বিবেচিত আশা করা যাচ্ছে না। বন্ধুরা, এই বছরটি আপনি মানে আপনারা নতুন বাড়ি তৈরি করা থেকে দূরে থাকুন, তবে একটি পুরাতন বাড়ি মেরামত বা ঘর সাজানোর জন্য বছরটি সহায়ক হতে পারে। একই সময় ওই যে গাড়ির দৃষ্টিকোণ থেকে প্রায় অনুরূপ ফলাফল পাওয়া যেতে পারে। এর মানে আপনি আপনার পুরনো গাড়িটি আরও ভালো অবস্থায় পেতে পারেন, অর্থাৎ আপনি গাড়িটি মেরামত করতে পারেন বা গাড়িটি সংশোধন করতে পারেন। তবে নতুন যানবাহন কেনা তবে নতুন যানবাহন তবে নতুন যানবাহন কেনা ইত্যাদি থেকে এড়িয়ে থাকুন। বন্ধুরা, এবার দু হাজার পঁচিশ সালে জাতক জাতিকাদের যেসব সমস্যাগুলো লক্ষ্য করা যাচ্ছে সে থেকে সমাধানের উপায়ও আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে আপনাদের গরু সেবা করুন, শরীরে চাঁদি শরীরে চাঁদি ধারণ করুন, প্রতি চতুর্থ মাসে খার দান করুন। পরামর্শ ইতিবাচক মানে ইতিবাচক মন মানসিকতা রাখুন। মানে আপনি প্রথমে যে কোনো একটা কথা বললে সে কথাটা আপনি নেগেটিভ না ভেবে সে কথাটা আপনি পজিটিভলিভাবে ভাবুন। অর্থাৎ ওই পরিশেষে বলা যায় ধৈর্য এবং কঠোর ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করবে। বন্ধুরা, আমাদের আমাদের ভিডিওটিতে থাকার জন্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আমাদের পরের টপিকস থাকবে কর্কট রাশি দু হাজার পঁচিশের জাতক জাতিকাদের কেমন হতে চলেছে। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।